নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছি শুভাঙ্গী। শুরু করছি আজকে চারটে চার দিক। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, বালোচ সেনার মুহুর্মুহু হামলা, আফগান সীমান্তে চীন পাকিস্তান করিডোরে একের পর এক গাড়িতে আগুন, টুকরো টুকরো হয়ে যাবে কি পাকিস্তান? ভারতের কূটনৈতিক চাপে যুদ্ধের আগেই ছারখার হওয়ার পথে পাকিস্তান। আপনাদের আরো একবার জানাবো, বালোচ সেনায় মুহুর্মুহু হামলা, আফগান সীমান্তে চীন পাকিস্তানের করিডোরে একের পর এক গাড়িতে আগুন, টুকরো টুকরো কি হয়ে যাবে এবার পাকিস্তান? ভারতের কূটনৈতিক চাপে যুদ্ধের আগেই কি ছারখার হওয়ার পথে পাকিস্তান? আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিও এখন প্রকাশ আমাদের টিভির পর্দায়, দেখতেই পাচ্ছেন কিভাবে টুকরো টুকরো হয়ে যাওয়ার আগে যেই অবস্থা সেই ছবি সামনে আসছে, আগুন ধরে গিয়েছে সেই ছবি সামনে দেখা যাচ্ছে, মুহুর্মুহু হামলা চালানো হয়েছে সেই ছবি দেখা যাচ্ছে। ভারতের কূটনৈতিক চাপে যুদ্ধের আগেই কি পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাবে? এখন এই প্রশ্নই কিন্তু সামনে আসছে, কারণ বালোচ হামলায় মুহুর্মুহু চলছে গুলি, একের পর এক গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়, টুকরো টুকরো হয়ে যাবে কি এখন পাকিস্তান? এখন এই প্রশ্নটাই যে বারবার সামনে আসছে। আমাদের সঙ্গে এখন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে এখন রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল, তার সঙ্গে সরাসরি কথা বলে নেব এই বিষয়ে। জয়ন্ত দা, আমার যে প্রথম প্রশ্ন, পাকিস্তান কি এবারে সত্যিকারের তিন টুকরো হয়ে যেতে চলেছে, কি বলবেন আপনি?
শুভাঙ্গী, পাকিস্তান অনেক দিন থেকেই কিন্তু বালুচিস্তান নিয়ে সমস্যার মধ্যে রয়েছে।
একদম।
প্রথম কথা হচ্ছে যে এখন কূটনৈতিক প্রত্যাঘাত, মানে ভারত যেভাবে কূটনৈতিক আঘাত আক্রমণ হানতে শুরু করেছে, তাতে কিন্তু পাকিস্তান বিপাকে এবং তিন টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা। কেননা বালুচিস্তানটার মধ্যেও কিন্তু একটা যেরকম বালুচ অঙ্গ রয়েছে, আর একটা হচ্ছে ইরানের একটা অংশ রয়েছে, আবার পাকিস্তানের অংশ রয়েছে। সুতরাং বালুচিস্তানের প্রকৃতিটা, বালুচিস্তানের জনসংখ্যা কম, কিন্তু বালুচিস্তানে কিন্তু প্রচুর খনিজ পদার্থ রয়েছে। বালুচিস্তানের একটা খুব স্ট্রেংথ তার খনিজ পদার্থ। কিন্তু বালুচ জঙ্গিরা যেভাবে সাফল্য পাচ্ছে, যেভাবে মানে এই রকম একটা সময় যখন ভারতের সঙ্গে পাকিস্তানের গোলমাল বেঁধে গেছে, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং কাশ্মীরের যে পেহেলগাঁওর যে ঘটনা, তারপর প্রধানমন্ত্রী এবং ভারত সরকার নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি যেসব সিদ্ধান্ত নিয়েছে, একের পর এক নিয়ে চলেছে, তাতে কিন্তু পাকিস্তান কোণঠাসা এবং পাকিস্তানের অর্থনৈতিক অবস্থাও খুব খারাপ। মানে এমন অবস্থা খারাপ হয়েছিল যে বাজেট পর্যন্ত করার মতো অবস্থায় ছিল না। এখন সেই মানে অর্থ নেই, আইএমএফ এর কাছ থেকে, মানে আন্তর্জাতিক অর্থ ভান্ডারের কাছ থেকে আমেরিকার কাছে গিয়ে সেই জেনারেল বাজওয়া যখন সেনা প্রধান ছিলেন তখন থেকে পাকিস্তান ভিক্ষের ঝুলি নিয়ে, ভিক্ষে পাত্র নিয়ে তারা আমেরিকার দ্বারস্থ হয়েছে। এখন এইরকম একটা পরিস্থিতিতে বালুচ জঙ্গিদের যে সাফল্য বারবার আঘাত আনছে এবং তাতে কিন্তু বালুচিস্তানের তিন টুকরো হয়ে গিয়ে পাকিস্তানটাই তিন টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তাতে পাকিস্তানের ঘোরতর বিপদের মধ্যে পড়েছে। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো ঘটনাই কিন্তু আচমকা হয় না। শুভাঙ্গী, একটা জিনিস দেখো যে আরম্ভের আগেও তো আরম্ভ থাকে, আমরা যেটা রবীন্দ্রনাথের কথা যে সন্ধ্যের প্রদীপ জ্বালানোর আগে সলতে পাকানোর একটা ইতিহাস থাকে। বালুচিস্তানে এত খনিজ এবং এত খনিজ পদার্থ এবং এত তার সম্পদ, কিন্তু বালুচের মানুষ ততোধিক গরিব। পাকিস্তানের মধ্যে হয়েছে কি, মধ্যবিত্ত তো নেই। পাকিস্তানের জনসমাজটা একদিকে প্রচন্ড ধনী, এলিট, অভিজাত, সেনা ব্যুরোক্রেসি, সেনা আমলাতন্ত্র সব মিলিয়ে আইএসআই এর টাকা, ড্রাগের টাকা, নানান রকমের ভাবে সেটা একটা এলিট সম্প্রদায় তৈরি হয়েছে যাদের হাতে পুরো রাজস্বটা রয়েছে। আর একদিকে চূড়ান্ত দারিদ্র এবং বালুচিস্তানের যারা মানুষ তাদের একটা বিচ্ছিন্নতা বোধ আছে। তার কারণ পাকিস্তানের মধ্যে যে পাঞ্জাব রিজিয়ন, অর্থাৎ পাঞ্জাবি পাকিস্তানি, যেটা নওয়াজ শরীফের পার্টিটাই সেই এলাকায় সব থেকে বেশি দোর্দণ্ড প্রতাপ একটা শক্তি ছিল এবং নওয়াজ শরীফ নিজেও পাঞ্জাবি পাকিস্তানি, সেখানে কিন্তু এখন প্রধানমন্ত্রীও তার ভাই, তিনিও ন্যাচারালি পাঞ্জাবি। এখন সেখানে এই বালুচ যে বিচ্ছিন্নতা, সেটা একদিকে যেমন প্রাদেশিক অ্যান্টি পাঞ্জাব বিচ্ছিন্নতা, আর একদিকে হচ্ছে যে আমার কাছে এত খনিজ আছে অথচ নিয়ন্ত্রণ নেই এবং আমার মানুষগুলো, এই বালুচিস্তানের মানুষগুলো খেতে পাচ্ছে না, দারিদ্র। সুতরাং বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সেটা কিন্তু শুরু হয় কাশ্মীরের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, যে একটা দারিদ্র, একটা অর্থনৈতিক মানে আর কি অবস্থা যখন খারাপ হয়। এখন এটা ক্ষেত্রে হয়েছে কি, সেই অর্থনৈতিক যে অসাম্য, বৈষম্য এবং বালুচিস্তানের যা পরিস্থিতি, তাতে জঙ্গিপনাটা বেড়ে গেছে। এবং সেখানে পাকিস্তান যতই বলুক যে ভারতের গোয়েন্দা সংস্থা র করছে, এসব তো আনুষ্ঠানিকভাবেই পাকিস্তান প্রকাশ্যে বলছে, কিন্তু এটাতে তো তোমার মানে আসল পারপাস, আসল উদ্দেশ্য সাধিত হচ্ছে না। তুমি তো তোমার মানুষগুলোকে দরিদ্র থেকে তাদেরকে একটা জায়গায় উন্নীত করতে পারছো না। তাদের যে জঙ্গি যে হানা, জঙ্গি তৎপরতা, শুধু ভারতকে দোষ দিয়ে অভিযোগে তর্জনী তুলে তো লাভ নেই, তুমি পাকিস্তান অবস্থা তো খুব খারাপ। সুতরাং এইরকম একটা পরিস্থিতিতে মানে ভারত আরো বেশি বেশি করে কূটনৈতিক প্রত্যাঘাত করতে গিয়ে এখন কিন্তু বালুচিস্তানের এই সুযোগটা তাদের জঙ্গিরা নিচ্ছে এবং অ্যান্টি স্টেট তারা অ্যাক্টিভিটিসে যাচ্ছে, এবং তারা কিন্তু রাষ্ট্র নয়, পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে তারা কিন্তু তারাও কিন্তু একটা নন স্টেট অ্যাক্টার। সুতরাং নন স্টেট অ্যাক্টার মানে আইএসআই নন স্টেট অ্যাক্টার, সে কিন্তু স্টেটের হয়ে ভারতের বিরুদ্ধে কাজ করে। তারা কিন্তু লস্করে তাইবা, তারা কিন্তু নন স্টেট অ্যাক্টার, ভারত বিরোধী হানা তারা অভ্যস্ত। কিন্তু পাকিস্তানের ভেতরে নন স্টেট অ্যাক্টার পাকিস্তানের রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, তাতে উল্টে মানে পাকিস্তানই তো বিপদে পড়ে গেছে। সুতরাং আমি বলবো যে এই পরিস্থিতিটা পাকিস্তানের জন্য খুব ভয়াবহ জায়গা, এবং তুমি একদম শুভাঙ্গী ঠিক বলছো যে পাকিস্তান কিন্তু এই মুহূর্তে বড় বিপদের মধ্যে পড়ে গেছে। শুভাঙ্গী,
জয়ন্তদা, আমার আরো একটি প্রশ্ন, modi সরকারের এই যে যুদ্ধ না লাগার আগেই কি পাকিস্তান কি কূটনৈতিক আক্রমণের সম্মুখীন হতে চলেছে?
একদম একদম আমি তোমার সঙ্গে একমত শুভাঙ্গী। তার কারণটা হচ্ছে যে দুটো পরমাণু শক্তিধর রাষ্ট্র তারা একদম সম্মুখ সমর সেইটা করবে বা করেছে বা করতে পারে, এটা আমি অন্তত মনে করি না। বা যদি সেটা কেউ পাগলের মতো যদি কেউ বোতাম টিপে দেয়, পাকিস্তানের মধ্যে যদি কোনো হাইপার একটা একটা মানসিকভাবে অপ্রকৃতিস্থ প্রশাসক তারা যদি করে, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু মানে সেরিব্রাল কর্টেক্স দিয়ে যদি ডিপ্লোমেসি করা হয়, অর্থাৎ মস্তিষ্ক দিয়ে যদি কূটনীতি করা হয়, তাহলে আর যাই হোক পরমাণু বোতাম টেপাটা ওটা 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 রেটরিক্স। রেটরিক্স মানে কূটনীতিতে, অর্থাৎ কথার কূটনীতি, কথার চাল। অর্থাৎ পাকিস্তান ভারতকে স্নায়ুর যুদ্ধে পরাস্ত করার জন্য ভারতকে ভয় দেখানোর চেষ্টা করছে যে আমরা ডেসপারেট কান্ট্রি, আমরা কিন্তু যুদ্ধ করতে পারি। ভারতের সঙ্গে চারটে যুদ্ধ হয়েছে ভারতের, মানে কার্গিলটাকে ধরলে চারটে, অনেকে বলে সেটা সাড়ে তিনটে, আমি বলি চারটে যুদ্ধ, যুদ্ধ আধা আধি হয় না। এবং আরেকটা জিনিস, দুটো পরমাণু শক্তিধর রাষ্ট্র, তারা কখনো না যুদ্ধ কখনো লিমিটেড হয় না, অর্থাৎ একটা নিয়ন্ত্রিত সীমিত যুদ্ধ, এটা এরমভাবে স্ক্রিপ্ট, এটা সিনেমার যুদ্ধ নয়, সিনেমাতে সেটা হয়, কিন্তু যখন যুদ্ধ হয় তো সেটা তার একটা স্বতঃস্ফূর্ততা থাকে, সেটা কিন্তু স্ক্রিপ্ট ধরে যুদ্ধ হয় না। সুতরাং অনেক সময় লিমিটেড ওয়ার, আমি কার্গিলের সময় মনে আছে যে কেন শেষ পর্যন্ত যুদ্ধটা থামানো হলো, আমেরিকা প্রচন্ড চাপ দিল এবং সে সময় ট্যালবট ছিল বিদেশের সচিব আমেরিকা, তারা বারবার আসতে লাগলো, জসবন্ত সিং বিদেশমন্ত্রী। তার কারণটা হচ্ছে তারা বলছিল যে লাইন অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধ করতে গিয়ে গোটা লড়াইটা কিন্তু আইবি অর্থাৎ ইন্টারন্যাশনাল বর্ডারেও চলে যেতে পারে, তখন কিন্তু পুরো ভারত পাকিস্তান বর্ডার এবং চীন এবং পাকিস্তান একটা অক্ষ আছে, চীন এখন নিজেও কিন্তু খুব বেশি যুদ্ধ করতে চাইছে না, কেন তাদেরও ট্রাম্প বিরোধিতার জন্য বাণিজ্য যে চুক্তি ট্রাম্প করছে, যেটা চীন এবং ভারত দুজনেই এফেক্টেড এবং ইউরোপের বহু দেশ এফেক্টেড, সেখানে ট্রাম্পকে বিচ্ছিন্ন করা, আমেরিকাকে বিচ্ছিন্ন করাটা বেশি জরুরি। সুতরাং চীনও কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের মানে সঙ্গে থেকে ভারত বিরোধিতাটা তার প্রায়োরিটি নয়, তার প্রায়োরিটিটা হচ্ছে অ্যান্টি আমেরিকান একটা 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 পজিশন নেওয়া। সেটার জন্য কিন্তু ভারত চীন এত কিছুর মধ্যেও কিন্তু চীন সেইভাবে যেটা যুদ্ধ লাগিয়ে দেওয়া, যেটা পাকিস্তান বা বাংলাদেশও বলছে যে চীন আর পাকিস্তানকে সঙ্গে নিয়ে, বাংলাদেশও বলছে যে আমরা উত্তর পূর্বাঞ্চলগুলো দখল করে নেবো, এসবগুলো হচ্ছে কিন্তু মানে একদম ছেলে মানুষের মতো। কিন্তু এগুলো কূটনৈতিক রেটরিক্স ডোমেস্টিক ক্ষেত্রে, অর্থাৎ তার নিজের দেশে বাংলাদেশ এটা বলে একটা জাত্যাভিমান গড়ে তুলছে। কেননা হাসিনার পার্টি, খালেদার পার্টির পাশাপাশি ইউনূস তো একটা নতুন একটা শক্তি হিসেবে ইমার্জ করেছে, সেখানে জামাতরা রয়েছে, নতুন দল গঠন হয়েছে নবীনদের নিয়ে। তারা এখন তাদের আস্থাটা, মানুষের আস্থাটা পাওয়ার জন্য তারা ভারত বিরোধী এবং এইসব কথাগুলো বলছে, তাদের নিজের জাতিগত একটা জাতীয়তাবাদকে জিইয়ে রাখার জন্য, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্যই জাতীয়তাবাদকে প্রয়োজন। কিন্তু তারাও কিন্তু জানে যে আজকে যদি যুদ্ধ হয়, পাকিস্তানের যেখানে এই অবস্থা আর্থিক, তাহলে একটা একটা যুদ্ধ হলে একাত্তর সালের যুদ্ধের জন্য ইন্দিরা গান্ধীকে মা দুর্গা বলা হলেও পঁচাত্তর সালে জরুরি অবস্থা করতে হয়েছিল। আর্থিক সংকট ছিল তার একটা অন্যতম কারণ রাজনৈতিক একনায়কতন্ত্র তৈরি হওয়ার পেছনে। সুতরাং যুদ্ধ কখনোই কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তারা চাইতে পারে না, সুতরাং লিমিটেড ওয়ার হয় না। কিন্তু এই পরিস্থিতিতে কূটনৈতিক, তোমার যে প্রশ্নটা, যে কূটনৈতিক প্রত্যাঘাতে কিন্তু আমি মোদীকে অনেক নম্বর দেব। অর্থাৎ আমি বলবো যে Narendra modi কিন্তু কূটনৈতিক প্রত্যাঘাতের প্রশ্নে পাকিস্তানকে মোটামুটি একটা সবক শেখানো, যুদ্ধ না করেও কিভাবে সবক শেখানো যায় সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং এক এবং এবং সেখানে অজিত ডোভাল এবং জয়শঙ্করের মধ্যে তাদের মত পার্থক্য থাকতে পারে কর্মপদ্ধতিতে, কিন্তু so far Pakistan is concern সেখানে কিন্তু দুজনেই কখনো ভিন্ন মত হতে পারে না। পাকিস্তানকে এখন কোণঠাসা করাটা হচ্ছে ভারতের অগ্রাধিকার এবং সেই কাজটা কূটনৈতিক প্রত্যাঘাতেই করতে হবে। আমেরিকার বিদেশ সচিব চলে এসেছে ভারতে, তারা দুপক্ষকেই, অর্থাৎ ট্রাম্প কিন্তু এত মোদির বন্ধু হওয়া সত্ত্বেও পাকিস্তান এবং ভারত দুপক্ষকেই সমনীতি নিয়ে, দুপক্ষকেই একইভাবে, কেননা পাকিস্তানের প্রধানমন্ত্রীকেও কিন্তু আমেরিকার বিদেশ সচিব ফোন করছে, এমন নয় যে তার সাথে ফোন করছে না, ঝগড়া করছে এবং তাকে অবজ্ঞা করছে, তাকেও বলছে যে যুদ্ধ করো না। এবং একটা কথা, আর একটা কথা আমি শুভাঙ্গী জানাবো যে নওয়াজ শরীফ নওয়াজ শরীফ সাহেব তিনি লন্ডনে ছিলেন, তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন ব্যক্তিত্ব, তিনি শুধু একটা সব থেকে বড় প্রদেশকে নিয়ন্ত্রণ করেন তা নয়, মুসলিম লীগ যেটা নওয়াজ শরীফদের, সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল এবং ইমরান কম্পিটিটর নেই। সুতরাং নওয়াজ শরীফের পার্টিরই, পাকিস্তান মুসলিম লীগেরই এখন সব থেকে বড় ক্ষমতা। এবং নওয়াজ শরীফ কিন্তু লন্ডন থেকে চলে এসেছেন লাহোরে, এবং এসেই যে বিবৃতিটা দিয়েছেন তিনি বলেছেন নরেন্দ্র মোদীর কাছে আমার অনুরোধ, যা কিছুই করুন আপনি কূটনৈতিক পথে করুন, পাকিস্তানের ওপরও কিন্তু চাপ আছে, সেনাবাহিনীর ওপর হবে, এবং সেই চাপের মুখে পড়ে আপনি যদি বেশি যুদ্ধের দিকে যান তাহলে পাকিস্তানকেও রিটায়ার করতে হবে, তখন কিন্তু সেই যুদ্ধের দিকে কিন্তু সেনা পাক সেনাবাহিনীকেও যেতে হবে। তার থেকে ভালো যুদ্ধের পথে না গিয়ে কূটনৈতিক পথে আলোচনার মাধ্যমে মিস্টার modi আপনি এই সমস্যাটা সমাধান করুন। সুতরাং নওয়াজ শরীফের সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদীর কোথাও একটা ট্র্যাক টু রিলেশনশিপও আছে। সুতরাং আমি মনে করি এটা খুব জটিল এবং অনেক স্তর আছে ভারত পাকিস্তানের আলোচনার বিষয়টাতে। এক্ষুনি যেভাবে কূটনৈতিক চাপের কাছে পাকিস্তানকে চাপের মুখে ফেলে দেওয়া হয়েছে, এখন আর যুদ্ধ করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না। মনে হচ্ছে এই কূটনৈতিক চাপ বাড়াতে বাড়াতে এমন একটা পরিস্থিতি হবে গ্লোবাল সিচুয়েশনে, পুটিন থেকে শুরু করে চীন থেকে শুরু করে ইউরোপের দেশগুলো, একে একে তো মুসলিম কান্ট্রিগুলো কিন্তু এই পাকিস্তান বিরোধিতার জায়গায় কূটনীতির ক্ষেত্রে এসে যাচ্ছে। সেটা একটা নরেন্দ্র মোদীর কিন্তু মস্ত বড় বিজয়। সুতরাং আমার মনে হয় না যুদ্ধ করে আর নতুন করে বিজয় লাভের কোনো প্রয়োজন আছে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ জয়ন্তদা আমাদের সঙ্গে কথা বলতে কথা বলার সঙ্গে। আমার সঙ্গে এতক্ষণ ছিল কলকাতা টিভির মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল।